হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে মিষ্টি দই রেসিপি নিয়ে এসেছি, কিভাবে সহজে অল্প খরচে ঘরে চটপট মিষ্টি দই বানানো যায়।
আমি প্রথমে একটা পাত্রে 2-3 চামচ চিনি নিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে নিয়েছি। তারপর অল্প কিছু পানি দিয়ে চিনির কালার না আসা পর্যন্ত নাড়তে থাকছি। চিনির কালারটা যখন এরকম সুন্দর একটা কালার হবে, তখন এখানে কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এখন আমি এখানে পানিতে মিশানো গুঁড়া দুধ চিনির মিশ্রণ পানিতে অ্যাড করে দিব। তারপর দিয়ে দিব চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সে অনুযায়ী চিনি দিতে পারেন। আমি এখানে 3-4 চামচের মতো চিনি অ্যাড করেছি। এইভাবেই কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কিছুটা ঘন করে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আবার একেবারে ঠান্ডা নয়, হালকা কুসুম গরম থাকতে এখানে অ্যাড করে নিব 3 চামচ টক দই। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপর আমরা যেভাবে পুডিং রান্না করি সেভাবে যে কোনো পাত্রে দইগুলো ভাপিয়ে নেব। এই তো আমার দই রেসিপি একদম রেডি। এখন আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবো।